কি খবর তোর? হ্যাঁ, খবর কি? ধর ধর, পাঁচ টাকা দিয়া বিস্কিট কিনা কুত্তারে খাওয়াইলে কি কুত্তা ফাঁসে ফাঁসে ঘুরে, মানুষের পাশে লাখ টাকা খরচ করলেও মানুষ এটা মনে রাখে না, ঠিক আছে? আর কালকা থেকে তো রোজা, এই, চুপ কর, এদিকে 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 এদিকে, কুত্তা কুত্তা কইছি দেখা তোর শরীরে লাগে বসে নাকি? এদিকে এনে এদিকে আধার ধর, হ্যাঁ, এটা কালকাতে রোজা, তা আজকের থেকে শুরু হয়ে গেছে কি মানুষ কুত্তা চাইতেও খারাপ হয়ে গেছে গা। কিরম খারাপ হইছে, পাঁচ টাকা জিনিস দশ টাকা অলরেডি কইরা ফেলাইছে। আজকে একটা ভিডিও দেখলাম ভোক্তা অধিকারের ভিডিওটাতে পাঁচ লিটার যে সয়াবিন তেল আছে, তেলের গায়ে মূল্য লেখা আছে আটশো পঞ্চান্ন টাকা। একজন ডিলার একজন ডিলার এই তেলটা বিক্রি করতেছে সে আটশো নব্বই টাকা কইরা। একজন ডিলার, এই ডিলারের কাছ থেকে আরেকজন পাইকারি বিক্রেতা নিতেছে, সেও পাইকারি বিক্রি করব। প্যাকেটের গায়ে, বোতলের গায়ে লেখা আছে আটশো পঞ্চান্ন টাকা, সেটা বিক্রি করছে আটশো নব্বই টাকা। ওই পাইকারি লোকটা যে কিনা নিছে সে আরো বেশি দামে বিক্রি করব। এখন এই যে রমজান মাস, অন্যান্য দেশে কি করে, হ্যাঁ খা খা খা, অন্যান্য দেশে এই রমজান মাসে এই জিনিসের দাম কমায়। ব ব ব না ব ব না ব, অন্যান্য দেশে এই জিনিসের দাম কমায়, বাংলাদেশে জিনিসের দাম বাইরে যা, না বাড়াইলে টাগর পেটে ভাত হজম হইব না। আমরাই কন এই ধরনের মানুষ থেকে কুকুর ভালো না খারাপ? এই যে আমি একটা বিস্কিট খাওয়াইতাছি, এখন যে আমি সারা রাত এখানে ঘুরি না, সারা রাত্রই আমার লগে লগে কুত্তা গুলাই ঘুরবো।
আরে ভাই, অন্যান্য দেশে এই রমজান মাস আইলে মানুষ কি করে? সৌদি আরবের কথা কই, যে আরব কান্ট্রি যেগুলি আছে এগুলি কি করে, রমজান মাস আইলে তারা সারা বছর ব্যবসা করে, রমজান মাসে এই জিনিসগুলোর দাম কমায়া দেয় সবের আশায়। আর বাংলাদেশে এই জানোয়ার মানুষগুলাই বাংলাদেশে রমজান মাস আইলে মনে হয় কি এগারো মাস লস দিছি, এই একটা মাস ব্যবসা করাম। তারপর ব্যবসার ধরনটা এরকম। এই মানুষ জানোয়ারের থেকেও খারাপ। সমস্ত জিনিসের দাম, সমস্ত জিনিসের দাম অলরেডি বাইরে গেছে। কেজি হতে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, যে যেরকম পারতাছে এরকম বাড়াইতাছে, ঠিক আছে। কিন্তু এই কুকুরগুলি আমার কাছে অনেকই ভালো, সারা রাত আমার সাথে ঘুরবো, তারা মানুষের চাইতে অনেক ভালো আছে। এখন ওখানে কি কালকাতে তোরা লেখাপড়া করবে নাকি? যাইবে স্কুলে যাইবে? তগরি মানুষ বানায় লাই কি কস? হ্যাঁ, কালকাতে তগরি মানুষ বানাই।